হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুরু করছি আবার একটা নতুন vlog দিয়ে। চলুন তাহলে দেখি আজকে সায়ন কি করছে। তার আগে বলি, এই যে দুটো বেলুন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই বেলুন দুটো সায়নের মা কিনে নিয়ে এসছে দোকান থেকে, দুই ভাইয়ের জন্য দুটো। <laughs> শুনতে পাচ্ছেন তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে সায়ন বেলুন নেওয়ার জন্য কেমন কাড়াকাড়ি করছে।
এই মা দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এটা এটা হলুদ, এটা হচ্ছে সায়নের, আর সবুজটা হচ্ছে দুজনে লেগে গেছে মারপিট করতে। হ্যাঁ, সায়নরা দেখুন বেলুন নিয়ে কি করছে, মারামারি নাকি এটা তরোয়াল খেলা হচ্ছে দুই ভাইয়ে।
তো ওইলে মুখ কর সায়ন, ভিডিও থেকে মুখ কর, মুখ বিয়া এই ভিডিও তাহলে মুখ কর।
হ্যাঁ
হ্যাঁ টাকা বলছি, ভিডিও তাহলে মুখ কর, আমাদের ভাই পোড়া মা করছে বেলুন নিয়ে।
হ্যাঁ, কি বলছিস তুই? ও মারপিট করছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দিকে তাকাও, তাকাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা বেলুন নিয়ে এসে মারপিট করছো দুজনাতে। সায়ন কি গেছো তুমি? সায়ন দেখি তো কি গেছে, এটা কি? কি সুজি? ও সুজি, কে কে? আয়ুষ দেখি, এই তো আয়ুষ।
বলছে উল্টো পাল্টা খাবার লাগে।
আয়ুষ আজকে ভাত খেয়েছে গো আয়ুষ।
ওর খাবারটা আমি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আয়ুষ কেমন লাফাচ্ছে দেখছো, তোমাকে দেখে লাই। হ্যাঁ, তুমিও, তুমি কাকা? হুম, কাকা।
এই যে পাঁচ বেলুন গেল যা।
এই আয়ুষ, হ্যাঁ আয়ুষ ভাত খেয়েছে।
নিবে কি করে?
না আমি এখন নেবো না আমি। হুম, আয়ুষ ভাত খেয়েছে আর তুমি সুজি। সায়ন,
আমি কাজ করতে
এই তোমাদের সবজি চলে আসছে? হ্যাঁ, কই সবজি? হ্যাঁ চলো দেখি কি কি সবজি আজকে সায়নদের বাড়িতে সবজি। এই যে সবজি চলে আসছে আজকে, ফুলকপি,
কত মিলে পাঁচ টাকা
কাঁচা কলা, কুমড়ো, মূলো। হ্যাঁ কি ও কি সূর্য মামা। হ্যাঁ হুম,
কি লিব কি করবি?
তোমরা গুগলি গুগলি। হ্যাঁ, তোমার ঠাম্মা দাদু কি করছে?
ইট গেলালা এই দেখো, ইট করে ভাঙো।
হ্যাঁ
এই চট তো
কি
কাটতে পারবো না।
সায়ন, তোমাদের ছাগল বাচ্চা কই? ছাগল বাচ্চা?
ছাগলের উপরে চেপে সে ঘোড়ালা একটা ছাগল, বাচ্চা ছাগল। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন তো আজকে হচ্ছে শনিবার সকাল, বেশ ভালোই ঠান্ডা পড়েছে কাল থেকে। তার জন্য সায়ন একদম ফুল হাতে গেঞ্জি, টি শার্ট আর জিন্সের প্যান্ট একদম পরে, সকালে জুতো পরে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে দেখুন। হুম, ছাগলের বাচ্চার সঙ্গে সারাদিন খেলা করে সায়ন। ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা, এই নিয়েই সায়নের কাজ। হুম, ও পৌশালী, তোমার দাদু কি করছে বলো তো আজকে? সায়ন, সায়নের দাদু এদিকে এসো, দেখো কি করছে। হ্যাঁ, সায়নের দাদুরা কালকে গুগলি তুলে গুগলি তুলে নিয়ে এসেছিল পুকুর থেকে। হ্যাঁ, সে গুগলি ভাঙছে, এসো দেখবে তো, এসো সায়ন। হুম, এ দেখুন গুগলিগুলো সব ছাড়াচ্ছে, ভাঙছে। হ্যাঁ, আজকে গুগলি তরকারি হবে সায়ন। হ্যাঁ, তুমি গুগলি খাও? কেমন করে খাও দেখাও। হ্যাঁ হ্যাঁ, দেখ সায়ন বলছে আমা আমা আমাম করে খাই। হুম, এ হ্যাঁ হ্যাঁ, এই যে গুগলিগুলো রেখে এইরকম করে ভাঙতে হয়, সব ভাঙতে হয়, ভেঙে আবার সব ছাড়াতে হয় ভালো করে, দিয়ে ধুয়ে তারপরে রান্না। ইয়েস, তাহলে ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগ কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। ঠিক আছে সায়ন, একবার টাটা করে দাও বন্ধুদেরকে। টাটা, বাই বাই, দেখাবে পরের ভিডিওতে। হুম।